বাংলাদেশের ঠিক উপরেই হিমালয়ের দেশ নেপাল। সেখানে রীতিমতো প্রলয়ের তাণ্ডব চালাচ্ছে বৈরী আবহাওয়া। হেলিকপ্টারে ঝুলে এভাবেই নাগরিকদের উদ্ধার করছে নেপালি সেনারা। কাউকে তুলে আনা হচ্ছে স্রোতস্বিনী নদীর মাঝখান থেকে, আবার কাউকে তীর কিংবা পাহাড়ের ঢাল থেকে। ভারী বৃষ্টিতে বন্যা পরিস্থিতি এতটাই ভয়াবহ আকার ধারণ করেছে যে কুলহারা পানির স্রোতে ভাসছে মানুষ, ধর্মীয় স্থাপনা, গাড়ি ও ঘরবাড়ি। বন্যার পানিতে ডুবেছে সুউচ্চ উপাসনালয়, ঝরছে প্রাণ, নিখোঁজ হচ্ছেন মানুষ। এমন পরিস্থিতিতে রাতের ঘুম উড়ে গেছে নেপাল ও ভারতীয়দের। দীর্ঘ ষোলো বছর পর আগাম মৌসুম প্রবেশ করেছে উপমহাদেশে। এরপর থেকেই নানা দুর্যোগ দেখতে হচ্ছে এই অঞ্চলের মানুষকে। ভারী বৃষ্টিপাতে পাহাড়ি এলাকায় ঘটছে একের পর এক ভূমিধসের ঘটনা, তার সঙ্গে যুক্ত হয়েছে বন্যার পানি। এই দুই দুর্যোগ নেপাল ও ভারতীয়দের জন্য দুশ্চিন্তার খড়গ হয়ে এসেছে। বৃহস্পতিবার বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, নেপাল চীন সীমান্তের ভোটেকোশি এবং তার আশেপাশের এলাকায় রীতিমতো ধ্বংসযজ্ঞ চালিয়েছে প্রাকৃতিক দুর্যোগ। তিব্বতে ব্যাপক বৃষ্টিপাতের কারণে পাহাড়ি ঢল ও হিমবাহ সৃষ্ট লেকের পানি উপচে বন্যায় ভোটেকোশি নদীর ওপর নির্মিত ফ্রেন্ডশিপ ব্রিজ সেতুটি ভেসে গেছে। এই সেতুটি ভেসে যাওয়ার পর থেকেই ভয়াবহ বন্যা পরিস্থিতি মোকাবিলা করতে হচ্ছে পার্বত্য দেশটিকে। এদিকে বন্যা পরিস্থিতির অবনতি হতেই রাজধানী কাঠমান্ডুর উত্তরের জেলা রাসুয়া পরিদর্শন করেছেন দেশটির প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। এ সময় তিনি নিজ চোখে দেখেছেন বন্যার ভয়াবহতা, নিজ বাহিনীর সাথে আলোচনা করেছেন কিভাবে পুষিয়ে ওঠা যায় এই ক্ষয়ক্ষতি। নেপালের চীন সীমান্তবর্তী রাসুয়ার জ্যেষ্ঠ প্রশাসনিক কর্মকর্তা অর্জুন পাউদেল জানিয়েছেন, বন্যায় ইতোমধ্যে প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আমরা উদ্ধার তৎপরতা চালিয়ে যাচ্ছি এবং ক্ষয়ক্ষতির তথ্য সংগ্রহ করছি। নেপালে যে ভয়াবহতা সৃষ্টি হয়েছে, বন্যায় তার চেয়েও বেশি আগ্রাসন দেখেছে ভারত। এর মধ্যে হিমাচল, গুজরাট, মহারাষ্ট্র ও উত্তরপ্রদেশে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। ভারী বৃষ্টিপাতের কারণে প্রদেশগুলোর অধিকাংশ অঞ্চলই পানির নিচে ডুবেছে, ঘটেছে হতাহতের ঘটনাও।
বন্যা পরিস্থিতি ভয়াবহ হতে শুরু করেছে বাংলাদেশও। এরই মধ্যে পানির নিচে ডুবেছে ফেনীর অধিকাংশ এলাকা। ভারতের উজান থেকে নেমে আসা পানির চাপে কহুরি, মহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের অন্তত বিশটি স্থানে ভাঙন দেখা দিয়েছে। এতে নদীর পানি আশেপাশের গ্রামগুলোতে প্রবেশ করে বিস্তীর্ণ নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। অনেকের ঘরে পানি ঢুকে আসবাবপত্র নষ্ট হয়েছে। কেউ কেউ গবাদি পশুসহ পরিবার নিয়ে আশ্রয় নিয়েছেন প্রতিবেশীর দোতলা ভবনের ছাদে। পরিস্থিতি দ্রুত অবনতি হওয়ায় পানিবন্দী মানুষের দুর্ভোগ চরমে পৌঁছেছে।